আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস, নতুন কিছু প্রিন্ট চলে আসছে, সেই সাথে আমরা আজকে এই ভিডিওটা দেখিয়ে দেবো আপনাদেরকে চমৎকার চমৎকার প্রিন্টের ফ্লোরাল লং হিজাবি গাউনগুলি একদম ধামাকা অফার পাবেন। রেগুলার যেই প্রাইস সেল করি মার্কেট থেকে ইনশাল্লাহ অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একদম হোলসেল অফারে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলবেন দ্রুত। সিস্টেমটা হচ্ছে যেইটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে এই গাউনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঠিক আছে। আর আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব আপনাদেরকে। সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি একটা একটু ডিটেলস দেখাই। আজকের ভিডিওতে ডিজাইন থাকবে একটাই, কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ হবে। দেখেন কি সুন্দর একটা একটু গ্রিন টাইপের কালারের মধ্যে আছে এই প্রিন্টটা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট কাপড়ের মধ্যে হবে। এখানে বডির নিচে বুকে ফিতা দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা সুবিধা হচ্ছে আপনার একদম মিনিমাম তিরিশ বত্রিশ বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। যার তিরিশ বডি বত্রিশ বডি উনি সেও পড়তে পারবে এবং ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে বুকের ডিজাইনটা, এবং এখান থেকে কুচি করা আছে এবং নিচের দিকে লেয়ার করা আছে। চমৎকারভাবে ফ্লোরাল প্রিন্টগুলো করা আছে, নিচের দিকে লেয়ার করা আছে, চমৎকার গের হবে। একটু হাতার পাশটা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর। দেখেন এখানে এখান থেকে এখানে একটা লেয়ার করা হয়েছে, লেয়ারের পরে কিন্তু কুচি করা আছে। দেখেন কি সুন্দর করে কুচি করা আছে এবং এখানে স্মুথ করা আছে। প্রত্যেকটা এরকম সেম ডিজাইন থাকবে এবং ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা আছে। সফট অ্যান্ড সিল্ক কাপড়ের একটা ইনার করা আছে। আমি একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টে কিন্তু কুচি আছে, সামনে পেছনে সেম কুচি আছে এবং হিউজ পরিমাণ ঘের হবে। এই গাউনগুলা লম্বা হবে বাউন্ন তিপ্পান্ন, পঞ্চাশ থেকে বাউন্ন তিপ্পান্ন পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম। অনেকেই বলেন চুয়ান্ন ছাপ্পান্ন, দেখেন চুয়ান্ন ছাপ্পান্ন মানে অনেক লং। যারা মিনিমাম পাঁচ ফিট আট নয়, যদি বলেন আট নয়, পাঁচ ফিট আট নয় হলে চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবেন। বাউন্ন কিন্তু অনেক বেশি লং। সো এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ লং গাউনের মধ্যে। এ হচ্ছে আরেকটা প্রিন্ট, বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর কালেকশন। প্রাইসটা আমি বলছি এগুলো regular price, market price sale করে আটশো পঞ্চাশ টাকা, বাট আমরা রেগুলার প্রাইস সেল করতাম সাতশো পঞ্চাশ, বাট আজকে কিন্তু আরো কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট কাপড়ের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আমরা দিয়ে দিব ছয়শো নব্বই টাকা অনলি, একদম ফ্যাক্টরি প্রাইসে। কারণ সাতশো পঞ্চাশ টাকা কম দিলে আসলে প্রফিট মার্জিনটা এরকম থাকে না। সো তারপরে কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে একটা দিচ্ছি আপনাদেরকে, একদম ধামাকা অফার। অফারটা আমরা রেগুলার কন্টিনিউ করতেছি আপনাদের সুবিধার্থে, যারা রেগুলার কেনাকাটা করেন বা শপে আসেন, আমাদের ভিডিও দেখেন, চ্যানেল দেখেন। সো এই উদ্দেশ্যে কিন্তু আপনাদের জন্য কন্টিনিউ আমরা এই অফারটা রাখতেছি, বাট একদম মিনিমাম প্রফিট। আর মানে অনেকেই বিভিন্নভাবে কমেন্টস করেন কমানো যায় কিনা, বার্গেনিং করার সুযোগ নাই। আসলে সাতশো পঞ্চাশ টাকায় সেল করা উচিত। আপনি সারা মার্কেট ঘুরান সেম গাউন, হ্যাঁ এই যে বাউন্ন লংয়ের সেম গাউন এরকম একটা প্রিন্টের গাউন, সেম কোয়ালিটির গাউন আপনি সাতশো পঞ্চাশ রকম ইম্পসিবল কোথাও পাবেন না, বাট ছয়শো নব্বই টাকা আমরা একদম একটা অফার দামে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে, হ্যাঁ কালারের সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে। সো পছন্দ হলে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট। চলুন পরবর্তী প্রিন্টে চলে যাবো। এই হচ্ছে আপনার আরও অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ভিউয়ার্স। এই যে হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে চমৎকার, এটা একটু টোটালি ডিফারেন্ট প্রিন্ট ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন একদম ধামাকা অফার প্রাইসে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর প্রিন্ট, একদম নিউ প্রিন্ট, দেখেন কি সুন্দর কালারফুল, খুবই সুন্দর। এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে, আপনারা বাসায় পরতে পারবেন, কোথাও গেলে আপনারা পরে যেতে পারবেন এই গাউনগুলো, কারণ কাপড়গুলো কিন্তু একদম লাইট ওয়েট কাপড়, ঠিক আছে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকার ধামাকা অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন। আপনি এক পিস নেন, দশ পিস নেন, কারণ বেশি বেশি নেবেন বিধায় কিন্তু অফারগুলো দেওয়া, ঠিক আছে। সো এক পিস দুই পিসের জন্য আপনি এই অফারে আপনি মানে হোলসেল দোকানে গেলে পাইবেন না, ঠিক আছে। সো আমরা কিন্তু একদম অফার দামে দিচ্ছি। ব্ল্যাকের মধ্যে এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, সুন্দর কালার যেমন প্রিন্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে, খুবই সুন্দর, পছন্দ হলে নিয়ে নেবেন। ডিজাইন কিন্তু একই সবগুলা। সো কারোর মধ্যে কোনো কনফিউশন থাকলে সরাসরি শপে আসবেন ভাই, শপে এসে দেখে নিয়ে যাবেন। অনেকে আছে অনলাইনে ঝামেলা মনে হলে আপনি, আমি বলবো সরাসরি যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে আপনার পছন্দের ড্রেসটা নিয়ে যাবেন। আরও অনেক কালেকশন কিন্তু আমাদের শপে আছে, সো এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করতে হবে এবং ফেসবুক পেজ আছে আমাদের, পেজগুলো কিন্তু ভিজিট করতে পারেন, তাহলে আপনারা এই ভিডিওগুলো দেখে দেখে, পিকচার দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যেটা বলছিলাম, যদি কোনো প্রবলেম মনে হয়, কনফিউশন হয়, আপনি সরাসরি শপে চলে আসেন, এসে দেখে আপনার মন মতো পছন্দ করে নিয়ে যান। এখানে লুকোচুরি কিছু নেই। অনেকেই মনে করেন অনলাইন দানাই ফানাই, এটা সবাই সবাই এক না, এটা আপনার বুঝতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আর্ট, ওয়াও, কফি কালারের মধ্যে এই প্রিন্টটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, ওয়াও অনেক সুন্দর। এবার দেখা যাচ্ছে একটা একটু হোয়াইট টাইপের মধ্যে প্রিন্ট থাকবে, এই যে দেখেন কি সুন্দর, মানে এগুলা প্রিন্টগুলা হয়েছে কি আপনার মানে রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে, ঠিক আছে। সো আপনি যদি ভাবেন যে এই প্রিন্ট আমি পরে নিব, পরে নিলে আর পাবেন না সেম প্রিন্ট, হয়তোবা একই ডিজাইন থাকবে বাট প্রিন্টগুলো চেঞ্জ আসবে, অনেক রেগুলারই নতুন নতুন প্রিন্ট আসে। ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। সো যদি কোনোটা নেওয়ার থাকে পছন্দ হলে সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে, কারণ এই সেম প্রিন্ট আর রিস্টক হয় না, খুব রেয়ার, খুব রেয়ার, হয়তোবা আপনার পাঁচ সাত দিন আট দশ দিন থাকে একটা প্রিন্ট, অনেক সময় দুই দিন শেষ হয়ে যায়। কারণ অনেক যেহেতু আমাদের মোটামুটি একটা ধামাকা অফার পেয়ে দেওয়া হচ্ছে, মোটামুটি অনেক কিন্তু অনেক নিয়ে যায়, এবং যারা বিজনেস পারপাসে তারাও নেয়। সো আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে যদি দোকান থাকে আপনি প্রয়োজনে আপনার স্যাম্পল হিসাবে আট পিস দশ পিস নিয়ে শুরু করে দেখে দেখতে পারেন যে কেমন। সো যারা ওয়ান পিস সেল করেন, ঢাকার বাইরে আছেন যারা, সো আপনারা কিন্তু দেখে দেখে এগুলা নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। আর যারা এক পিস দুই পিস তারা কিন্তু একদম অফার প্রাইসে পাচ্ছেন, কারণ এটা একদম মানে হোলসেল অফারে পাচ্ছেন। ছয়শো নব্বই টাকা একটা গাউন পাচ্ছেন, দেখেন কি সুন্দর গাউন ব্ল্যাকের মধ্যে। এটা লাস্ট একটা দেখাবো আজকের ভিডিও, এটা হচ্ছে আরেকটা লাস্ট কালেকশন, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই জাস্ট কালারগুলো চেঞ্জ। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব, তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নাম আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।
সরাসরি চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসে, এসে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আর শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।